Cox's Bazar সমুদ্র সৈকত বাংলাদেশের সর্ববৃহৎ পর্যটন কেন্দ্র, যা কক্সবাজার জেলায় অবস্থিত। বিশ্বের সবথেকে বড় সমুদ্র সৈকতের জন্য এটি সারা বিশ্বের কাছে সমাদৃত, যা কক্সবাজার শহর থেকে বদরমোকাম পর্যন্ত একটানা 120 কিলোমিটার পর্যন্ত বিস্তৃত। এইবারের কক্সবাজারের ভ্রমণে আমরা গিয়েছিলাম দরিয়ানগর বিনোদন কেন্দ্র, গুহা এবং ঝর্ণায়, তারপর সমুদ্রে স্নান করা। চলুন দেরি না করে আজকের ব্লগটি শুরু করা যাক। Bandarban এর 2 রাত ভ্রমণ শেষ করে আমরা রওনা দিলাম কক্সবাজারের উদ্দেশ্যে। চকরিয়া থেকে কক্সবাজারগামী এই ধরনের লোকাল বাস পেয়ে যাবেন। জনপ্রতি 100 টাকা করে ভাড়া নিবে। কই আইছ জয়? কই আইলা?
এই মুহূর্তে আমরা কক্সবাজার আছি।
মুখে সাউন্ড নাই কে?
কক্সবাজার এখন আমরা hotel খুঁজতে যাব, দেখা যাক কোন hotel এ উঠায়।
আমরা বর্তমান কক্সবাজার চলে আসছি। Bandarban চকরিয়া থেকে আমাদের এই কক্সবাজারের যাত্রা আজকের। এখান থেকে রিক্সা বা অটোরিকশা করে চলে যেতে হবে ডলফিন মোড় হয়ে সেই কলাতলি রোডের দিকে। আমরা অলরেডি ডলফিন চত্বরের সামনে পৌঁছে গিয়েছি। এ হলো সেই কলাতলি রোড, আমাদেরকে এখানেই নেমে যেতে হবে। আর এখান থেকেই একটি hotel থেকে রুম বুক করতে হবে।
কোথায় এসছো তোমরা? কোথায়?
আমরা কক্সবাজার আসছি Bandarban থেকে, মাত্র 100 টাকা দিয়ে কক্সবাজার আসছি।
শুভ 100 টাকা দিয়ে?
আমরা 100 টাকা কক্সবাজার। কলাতলি রোডের পাশে আমরা এই hotel টি পেয়ে যাই। এই hotel এ একটি ফ্ল্যাট আমরা এক রাতের জন্য বুক করি। আমাদের রুমের ক্যাটালগ এবং পরিবেশটা একটু দেখুন, খুবই অসাধারণ এবং সুন্দর ছিল। 3টি রুমের একটি ফ্ল্যাট ছিল, তো ওয়াশরুম এবং সোফা, টেবিল, ফ্রিজ সহ খুবই সুন্দর একটি ডেকোরেশন ছিল। আমরা এই 3 রুমের ফ্ল্যাটটি এক রাতের জন্য 4000 টাকা দিয়ে বুক করেছিলাম। আমরা খুবই রিজনেবল প্রাইসে এই ফ্ল্যাটটি পেয়ে যাই। এই ফ্ল্যাটের ফোন নাম্বার আমরা সকল প্রকারের তথ্য ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব।
রুম থেকে বের হয়ে চলে গেলাম একটু সমুদ্রের দিকে।
দুঃখের কথা কইতে কই আইছস? কক্সবাজার, কক্সবাজার আইছে দুঃখের কথা কইতে। লোমো তুই বিয়া কর।
এদিকে
এ শুভ পলাশকে।
পলাই না, 11 বছর পর আইছি।
হ্যাঁ, আর আমি এমন এমন এক বছর এই বছর দুইবার এসে পড়েছি কক্সবাজার।
11 বছর পর এসেছি তো।
2 দিন Bandarban কাটিয়ে এখন আমরা কক্সবাজার আছি। কক্সবাজার মানুষ আর মানুষ, মানুষ আর মানুষ।
কক্সবাজার এসে সবাই গোসল করতেছে, দেখেন কি ঢেউ। শুভ, ওই শুভ, কই যা যা। হ্যাঁ হ্যাঁ,
tonmay ভিডিও চালো, যাবি গা?
ভিডিও চলতেছে কিন্তু।
বলে ভিডিওর ভিডিও তো ফাইল জানি ভিডিও তো।
যাও যাও সোনা, লাভ না দিবা, যাও দূরে দূরে যাও।
শেষ আমাদের কক্সবাজারে গোসল করা, স্নান করা সব কিছু শেষ। আমরা যা দেখার দেখে ফেলেছি, এখন আমরা রুমে চলে যাব।
আমাদের 3 নম্বর ট্যুর এই বছরের কক্সবাজার।
ওয়াও শুভ, কেমন লাগতেছে?
11 বছর পর।
আর তোর 11 বছর পর অর্পণে গুলো আমি একটু পরিষ্কারই আছে, কালো হয়নি অন্তরি।
মোটামুটি ভালোই লাগছে।
আমি তো পুরো মাকলাস হয়ে গেছি গা। tonmay, tonmay করে গো দেই, এই রে স্মার্ট বয়।
চেহারা দেয়া যেতেছে না, লাল কালো হয়ে গেছে।
ঝাউবাগান রেস্টুরেন্টে আমরা সকলে মিলে দুপুরে এবং রাতের খাবারটা সেরে ফেলি। খাবার খুবই সুস্বাদু ছিল। দুপুরের খাবার শেষ করেই চলে আসলাম সাগরের পাড়ে। সাগর পাড়ে অনেকটা সময় কাটালাম, খুবই ভালো লাগলো এবং অনেকটা মনোমুগ্ধকর একটা পরিবেশ। আপনারা দেখতেই পারছেন পর্যটকের ভিড় প্রচুর পরিমাণে ছিল, যা বলার বাহিরে। কক্সবাজারে আজ আমাদের দ্বিতীয় দিন। আজ আমরা যাব দরিয়ানগর বিনোদন কেন্দ্রে।
জৈবনের এমবি ফুরাইয়া গেলে চলবে না আর ধাক্কা মারি দে।
ওদিকে মনে প্যারাসেলিং করা যায়। হ্যাঁ, প্যারাসেলিং করা যায় নই?
হ্যাঁ, ও 2000 আর 2500।
কয় টাকা করে নেয়? 2500 কত ফিট?
2500টা হচ্ছে আপনার পানি টাচ,
বডি টাচ, ওই পা টাচ, পানি টাচ।
পানি টাচ, পানি টাচ। ওই আপনাকে সমুদ্রের মাঝখানে নিয়ে পানিতে ফেল, পানিতে পাঁচ হইব।
পাঁচ হবে, পাঁচ হবে, বুঝছি।
তারপরে 2000 টাকাটা হচ্ছে ডবল দিবে। বরিশালের লঞ্চে ওইটা নিমু কি ভিন্ডম বন্ধু।
আমরা এখন যাব দরিয়ানগর প্রকৃতি পর্যটন কেন্দ্র, কক্সবাজার দক্ষিণ বন বিভাগ। এখন আমরা ডলফিন মাছের ভিতর দিয়ে ঢুকবো। ডলফিন মাছের ভিতর দিয়ে ঢুকে, কিরে গোপাল, এ গোপাল,
ওই বাইরে একটু
গোপাল, ডলফিন আমাদের খেয়ে নিয়েছে। বৃষ্টি হলে মনে হয় পানি হয়ে যাবে এটার ভিতরে খাইলা অর্পণ। তো ভাই কোন দিকে ডলফিনের পুটকি দেওয়া?
ডলফিনের পুটকি দিয়া,
আমরা এখন কই? দরিয়ানগর।
ডলফিনের বাড়িতে,
এটা কোন পাহাড় প্রণয়?
ডলফিনের বাড়ি।
কি কবি ডলফিনের বাড়ি বলে? দরিয়ানগর পার্ক, ওই নীলাচল মিলাচল এইসব টাইপের, বুঝছস?
গাইস আমরা এখন অনেক উপরে আছি।
একজন পর্যটক, খুব দুর্গম একটি রাস্তা, আপনারা দেখুন কি একটা অবস্থা চলছে। ওই দেখুন, আমি টাইগার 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 দেখা যাচ্ছে। দরিয়ানগর এই পর্যটন কেন্দ্রটি হচ্ছে পাহাড়, সমুদ্র আর সূর্যের অপূর্ব মিলনস্থল। প্রকৃতির এই অপরূপ সমন্বয় অবলোকনের জন্য যেতে হবে কক্সবাজারের মেরিন ড্রাইভ সড়ক ধরে কলাতলী মোড় থেকে মাত্র 4 কিলোমিটার পূর্ব দিকে।
এই জায়গার লিয়ে কতগুলি খাবার
দরিয়ানগরের সেই অন্যতম গুহ।
বাইরে ভাই সবচেয়ে ফাইল আমি ধীরে ধীরে থাকে আসতে যাও, তুই তার রাস্তা দিয়ে পারবে।
আমরা এখন যাচ্ছি গুহার ভিতরে। গাছটা কি হয়েছে?
কাটতে লাগছি
এই
আবার।
আমাদের কক্সবাজারের ভিডিওটি আজ এই পর্যন্তই শেষ করছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন পরবর্তী ভিডিওর জন্য। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই কামনাই করি। ধন্যবাদ।